বন্ধুরা, রাত পোয়ালেই রাখি, আর অনু খুব আশা করেছিল যে এবারে রাখিতে ভালো মতো করে দাদাদেরকে পড়াবে, তার জন্য নিজের হাতে না ও রাখিও বানিয়েছে, জানো তো। প্রায় চারটে দাদার জন্য, একটা একটা বাকি আছে, এখনও তিনটে বানিয়েছে। তো কি বলবো, কালকে রাত্রির বেলা থেকে এত পরিমাণে অনুর জ্বর, এত জ্বর, সে কি বলবো। ওর জন্য এখন ওষুধ আনলাম, আর ওকে একটু জলপট্টি ফলপট্টি দিলাম। মানে কি বলবো, এত শরীর খারাপ অনুর। ভাবছিল যে অনেক মানে আনন্দ করবে রাখিতে, আর করতেই পারবে না বেচারা। কালকে রাত্রির দিয়ে খুব জ্বর, এখন জলপট্টি ফলপট্টি দিলাম, ওষুধ দিলাম, রান্নাটা আমি করলাম, রান্নাটা করে ওকে খাওয়ালাম, কিছু খাইয়ে ওষুধ ফষুধ খাইয়ে এখন একটুখানি রাখলাম, ঘুমাচ্ছে। তো কি আর বলবো, ভাবলাম অনেক কিছু, কিছুই হবে না। আর কালকে অনেকে রাখি পরাবে আমাকে, তো কি জানি কি হবে। তো বেশি কথা তোমাদের অনুকে দেখাই, অনুর কি অবস্থা। বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আমি রাস্তায় আছি, রাস্তায় দোকানে এসেছিলাম একটুখানি একটা জিনিস নিতে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাকে অনুদের দেখাচ্ছি। অনুর অবস্থা খুব খারাপ, অনেক কিছু ভেবেছিলাম কিন্তু কিছুই করা যাবে না। তো চলো যাই, তারপরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। এই অনু, শুনু, ইম্মা, অনু, এ অনু, এসো না, তোমার রাখিগুলো তো সব উল্টে গেছে গো, তোমার রাখিগুলো সব উল্টে গেছে গো।
হুম হুম হুম।
এ বাবা, রাখিগুলো সব উল্টে গেছে তো।
আরে হাত লেগে পড়ে গেছে।
এই দেখো কত সুন্দর সুন্দর রাখি বানিয়েছে দেখো দাদাদের জন্য। এটা হচ্ছে গিয়ে বিটুনদার জন্য, এটা তমালের,
হুম, হুম।
আর এটা হচ্ছে গিয়ে তোমার দাদার, আর এক দাদার আছে, রাত্রে বানাবে।
আরে আমি ভাবলাম যে আমার দাদার জন্য বানাবো,
হ্যাঁ কিলো।
ভাবলাম দাদার জন্য বানাবো, আমার দাদার জন্য।
ও শোনো শোনো গো,
ওটা আর হবে না মনে হয়, কি জানি।
ওষুধটা খেয়ে কেমন লাগছে তোমার?
হ্যাঁ,
ভালো লাগছে?
হুম।
ও দেখো বন্ধুরা, কতগুলো লেস এনে রেখেছি, কুরকুরে এনে রেখেছি, একটাও খাইনি। এসো না খাওয়া একটা লেস,
আরে এখন না, পরে খাবো,
একটা খাও না, মুখটা ভালো লাগে জ্বরের মুখটা।
পরে খাবো।
পরে খাওয়া।
হুম।
আচ্ছা, দিয়ে খাওয়া দাওয়া তো ঠিকঠাক করছো না গো, শরীর কি করে ঠিক হবে? হ্যাঁ,
ভাত খেতে তো তিতো তিতো লাগছে।
রাখিতে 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 তোমার আচ্ছা না, আগে যেতে হবে না বাড়িতে, বুঝলে?
না, আগে একবারই আসে, আমি সবার কাছে যাবো।
হ্যাঁ,
আজকে অনেক, আজকে কটা ওষুধ খেয়েছি জানিস?
কটা?
তুই তো একটা বললি খেতে, তুই যাওয়ার পরে আবার দুটো খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি কমে যাবে।
এত ওষুধ খেতে নেই শুনু।
এত ওষুধ একদম ভালো না জানো, গাটা পুরো ছ্যাঁক দিচ্ছে গো, ভালো বাবারে, গায়ে হাতই দেওয়া যাচ্ছে না গো শোনা।
এটা গরম হয়ে গেছে, এটা পাল্টে দে, এটা বাইরে পাল্টে দে।
এই এত এত তুমি ওষুধ খেয়েছো কেন? এটা তো তুমি ঠিক করোনি। হ্যাঁ
এই দেখ তো চুলটা কোথায় বেঁধে গেছে আমার।
তুমি এত ওষুধ খেয়েছো কেন?
বাবা
তোমাকে বলেছি না ওই একটা খেলে মোটামুটি একটু কমবে।
না রে, কালকে রাখি, রাত পোয়ালে রাখি। সকাল সকাল যাবি বোনদের বাড়ি, পড়ে আসবি, তারপর দাদাকে পড়িয়ে ওই ওখানে গিয়ে আবার যাবো।
রে গলা ফলা যা চমকাচ্ছে তো পুরো গাটা। এসো না শোনা গো,
একটু উঠে হাঁটতে পারলেই হবে।
এমনু এই হাসপাতাল যাবো শোনা?
হাসপাতালে যাব না, ইঞ্জেকশন দেয়
কেন? চলো না।
না।
জ্বরে জ্বরে কেন?
কেমন ভাবে দিয়েছিস দেখ তো, বালিশ ভিজে যাচ্ছে।
জ্বরে জ্বরে কেন দেবে ইঞ্জেকশন? দেয় না জ্বরে,
না না ইঞ্জেকশন দেয়
ওটা গ্যাসের ব্যথার জন্য দেয়।
না না না, হাসপাতালে যাবো না। ওষুধ আছে, এই তো ওষুধ নিচে ভর্তি ওষুধ।
আরে ওষুধ থাকলে কি হয়েছে ওষুধগুলো?
আরে ওষুধগুলো খেতে দে। আরে জ্বরই তো হয়েছে, ম্যালেরিয়া তোর হয়নি, ডেঙ্গু তোর হয়নি,
এই এখন এই বর্ষার সময় বলো না শোনা, এইগুলো হতে পারে বুঝলে,
কি জানি টাইফয়েড হয়েছিল তো আমার গেল বছর।
তুমি এগুলো করো না শোনা। এগুলো সব পড়ে গেছে গো।
আমাকে উঠতে হবে রে, উঠে না স্নান করবো একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে, নাহলে হবে না।
আমি স্নান করে দেবো?
আমি ভালো করে স্নান না করলে জ্বর ছাড়বে না।
আমি তোমাকে স্নান করে দেবো শোনো?
স্নান করতে হবে তো,
চোখ টোখ লাল হয়ে গেছে তো গো শোনা আমার।
স্নান করতে হবে, গপুকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে।
আরে কত কষ্ট হচ্ছে গো। এই না কালকে যেতে হবে না বুঝলে, কালকে যেও না প্লিজ, পরে একদিনকে গিয়ে রাখি পরিয়ে আসো দাদাকে।
তোর মুখটা বন্ধ রাখ,
এই শরীর খারাপ নিয়ে যেতে হবে না অনু।
তোর মুখটা বন্ধ রাখ, তোর মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ কী সব কথা কয় এই শালা শরীর খারাপের মধ্যে শালা নাটক করতেছে। ভালো করে টাকা দাও, ভালো করে টাকা দাও। বলে আমার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে। কি রে তুই? হ্যাঁ এ অনু, এই বলছি তুমি ওই তিনটে রাখি বানিয়েছো, ওই রাখিগুলো কাদের জন্য বানিয়েছো? আরো আরো এতগুলো রাখি, এই যে এতগুলো রাখি কাদের জন্য বানিয়েছো তুমি?
আরে আমার বাড়িতে যাব না, জ্যাঠা কাকার ছেলেরা, তারপরে আমার বন্ধুগুলো আছে না, প্রত্যেক বছর রাখি পরে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর
বন্ধুরা রাখি পরে? হ্যাঁ বন্ধুদের রাখি পরে নাকি ভাইদের রাখি পড়তে হয়?
না বন্ধু বান্ধবী আমি সবাইকে পড়াই।
বন্ধুদের রাখি পড়াচ্ছে।
তারপরে নৈহাটিতে যদি কোনো দাদা ভাই আসে, সবার জন্য বানিয়েছি, আরও কটা বানাবো।
ও আচ্ছা আচ্ছা,
কারণ আমি তো এখানে থাকবো না, নৈহাটিতে অনেকেই বলেছে আমার সাথে দেখা করতে আসবে।
ও এনো বলছি ওই রাস্তার ধারে যে ছোটো ছোটো বাচ্চাগুলো থাকে না, ওদেরকে মানে একটা করে রাখি পরিয়ে দেবো, একটা করে মিষ্টি দিয়ে দেবো হাতে।
হুম। হ্যাঁ। কোন রাস্তায় বলতো?
তোমাদের নৈহাটি স্টেশনে দেখেছি আমি, ওখানে থাকে কিছু বাচ্চারা, হ্যাঁ দেখবে ওরা খুব ভালো জানো তো, ওদের ঘর নেই তো কী হয়েছে,
হুম হুম হুম
হ্যাঁ ওদেরকে পরিয়ে দেবো। হ্যাঁ ছোটো ছোটো রাখিগুলো।
হুম। আরে আমি তো ওর জন্যই বানাচ্ছি, আমি আরও কটা বানাবো, ওই ওই পাথরগুলো দিয়ে বানাবো।
ওরে ছ্যাক ছ্যাক করছে পুরো।
কমেছে আগের থেকে একটু জ্বর, সকালবেলা খুব জ্বর ছিল না।
কমেছে? এই শোনো, এইটা খুলে খুলে দাও না, এটা খুলে দাও।
দেখ আমার এইটা হাতটা কেমন যেন গরম, কিরম লাগছে হাতটা।
হাতটা কাঁপছে কেন তোমার এইভাবে?
হাতটা একটু আঙুলগুলো টিপে দে তো,
হাতটা কাঁপছে কেন শোনা?
ব্যথা চাপিস না।
হ্যাঁ ওই জন্য হাতটা কাঁপছে কেন? ওঠো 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 ওঠো, এটা ওঠো, চলো হাঁটা চলা করো, ওটা হাঁটা চলা করো। সারাদিন এবার শুয়ে শুয়ে থাকতে নেই। আঙুলগুলো ফাটিয়ে দিন, আঙুলগুলো ফাটিয়ে দিই, এইটা আঙুলগুলো ফাটাই দাও, এটা আঙুলগুলো ফাটিয়ে দিই একটু।
লাগে তো বল, তোকে বলেছি না এরকম ছোট ছোট আঙুল এরকম করবি না।
তোমার আঙুল হাতটা দেখি, তোমার হাতটা দেখি। তো দেখো বন্ধুরা, ওর হাতটা দেখো, ওর হাতের অবস্থা দেখো। হাতটা দেখি রে, হাতটা দেখি, হাতটা দেখি। এ দেখো, এটা হচ্ছে ওর হাত আর এটা হচ্ছে আমার হাত। দেখো কত বড় ওর হাতটা দেখো আর আমার হাতটা দেখো। এটা হচ্ছে নুনটু পাখি হাত, ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট হাত।
তুই হাতি আর আমি পিঁপড়া।
দেখো হাত দেখো আর ওর হাত দেখো। এটা আমার ছুনু, এটা আমার ছুনু, শরীরটা খারাপ একটু বাবা।
ভালো ওষুধও আনে না ভিখারিটা, একটু কমা দামের ওষুধ আন, বলছি একটু পাওয়ারের ওষুধ আন।
তুমি তো দেখলে এই মাসে একটু অবস্থাটা খারাপ আছে, ওর জন্যই তো, নাহলে একটা ওষুধ কিনতে গেলে এখন 150-200 টাকা দামের উপরে নেবে।
আরে আরে বাল রে, যখনই কিচ্ছু বলি অবস্থা ওর খারাপ।
এ শুনু, এ বলছে ঝুলনটা তুলতে হবে তো, আজকে তো মনে হয় লাস্ট। হ্যাঁ
তুলে দে। এখানে দেখ এটা কি হয়েছে দেখ তো, ব্যথা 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 ব্যথা, আমার মনে হচ্ছে এটাতেই জ্বর আইছে।
কোথায়? ইমা ইয়ারে কি হয়েছে? ফোড়া মতো হয়েছে না? দাও এটা চেঞ্জ করে দাও।
অল্প জল দে কৌশিক, বালিশটা ভিজে যাচ্ছে, বর্ষাকাল, কিসে ঘুমাবো?
ছুনু আমার ছুনতু
ওই টেনে টেনে কপালটা আমার আরো বাড়িয়ে দিচ্ছে।
বাবা, একটু কেমন করো তুমি, একটু এ করলো।
কি রান্না করেছে রে?
হুম, কেন তুমি খেলে আর ডিমের তরকারি মনে নাই?
কি রান্না? ডিমটা খাইনি তো, আর কিছু বলেনি?
না।
আমি কি দেখতে গেছি নাকি? ভাতটা তো তুই এনে দিলি।
হ্যাঁ তাহলে রান্নাটা কে করলো? তুমি তো শুয়ে আছো সারাদিন ধরে, রান্না করে খাওয়াইলাম, তুমি বুঝতে পারলে না নাকি? হ্যাঁ একটু শো। হ্যাঁ
আমাকে ই করে দিবি একটু?
কি
তখন ভাত দিলি না, আমি খেতে পারিনি। একটু মুড়ির মধ্যে একটু ওই জল, তারপর নুন চিনি দিয়ে একটু মুড়ি দিবি তো আমাকে, খাবো একটু পরে।
ঠিক আছে, তাহলে নিয়ে যাচ্ছি আমি, ঠিক আছে?
এই আমি স্নান করবো রে কৌশিক।
মুড়িটা কোথায়? এখানে আছে তো? হ্যাঁ। জানো এই শোনা, গোপালকে স্নান করিয়ে খাইতে দিতে হবে বুঝলা।
আমি করবো, স্নান ফান করি আমি করবো, আমি আস্তে আস্তে উঠবো।
ওটো ওটো ওটো, আস্তে আস্তে করে ওটো তো। আরে ওটো, কিছু হয়নি, ওটো ওটো তো ব্যাং, ওটো
এটা ধর ধর,
ওটো, চলো ওটো, একটু একটু জোর দেখাও, একটু স্ট্রং হও। সারাদিন শুয়ে আছে, ওটো ওটো
আর লাগবে দাঁড়া, উঠতে সময় লাগে একটু।
ওটো ওটো, তুলবো, ওটো। এই জ্বর নিয়ে শুয়ে থাকো না।
তুই না একটা কাজের কাজ করিস না, একটা কাজের কাজ করিস না।
কেন কি হলো? আমি কি করলাম?
দেখ তো বালিশটা পুরো ভিজিয়ে দিচ্ছিস।
আরে ও তো কি হয়েছে, ও তো কোনো ব্যাপার না। চলো চলো একটু চলো তো, ভালো করে সাবান দিয়ে স্নান করিয়ে দিই তোমাকে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান করে দিই, চলো।
না না না, শুধু গায়ে জল ঢালবো।
তাহলে মাথা ফাথা ধুয়ে দিই, চলো চলো। গপুকে আবার খেতে দিতে হবে। গপু সকালবেলা সেই বিস্কুট দিয়েছে। এবার বিস্কুটটা তুমি এ করনি, তোলনি ওর কাছ দিয়ে।
শরীর ভালো থাকলে তোকে বলতে হয় না, আমি করে দিই, বুঝলি? এখন স্নান করে গপুকে খাওয়াবো।
চলো, কি বলছো?
আরে ক্লিপটা নেই, চুলটা বাঁধতে হবে।
সাবধানে নামো, সাবধানে নামো।
মাথাটা ব্যথা করছে,
কেন?
আর
পাখিগুলো দেখো, হই চো, সাবধানে নামো, সাবধানে নামো।
গাটা গরমটা কমছেই না জানিস। আমি যাচ্ছি আস্তে আস্তে, তুই মুড়িটা নিয়ে গিয়ে যা।
বন্ধুরা তোমরা তো সবাই দেখতেই পেলে যে অনুর খুব শরীর খারাপ, জানি না রাখিতে কালকে কি হবে।
ওষুধ দিচ্ছি। এবারে ওষুধে জানি না কতটা কাজ করবে। আজকে রাতের মধ্যে যদি সেরে যায় তাহলেই কালকে রাখি পরাতে পারবে সবাইকে। আর ঘরের একটা মানুষের এই অবস্থা হলে না মন মেজাজ একদম ভালো থাকে না। এই জন্য আজকে কাজ ছুটি করে আজকে অনুর জন্য রান্না করতে হলো, রান্না করে ওকে খাওয়াতে হলো, সেবা যত্ন করতে হচ্ছে। তো ভিডিও আজকে করতে পারলাম না, কিছু মনে করো না। ভেবেছিলাম তো অনেক বড় বড় প্র্যাঙ্ক করব, অনেক ভালো ভালো ভিডিও আমার মাথার মধ্যে এখনও মানে আছে, তো সেইটা করতে পারবো না আর এই মুহূর্তে পারবো না। এখন শরীরটা খুবই খারাপ, এর পিছনে লাগলে মানে ওর পেছনে যদি এখন লাগি, ওর পেছনে লাগবো কেন, এখন শরীরটা খারাপ তো ওর খুবই। তো ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। তোমরা দেখতেই পেলে কতটা শরীর খারাপ ওর। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি, টাটা।